যে অজিফাটি ধরবে ঘরের কোনায় কোনায় ধনসম্পদে ভরে যাবে। একবার এই আমল অজিফাটি করেই দেখুন। প্রিয় ভাই, আমি একটি ছোট্ট অজিফার কথা বলবো, এটি আপনি করে দেখতে পারেন। তো যখনই কোনো আমল করবেন তার আগে উজু করে নেবেন। উজু করার পরে রাতে ঘুমানোর আগে আপনি সূরা ওয়াকিয়া একবার পাঠ করবেন, যতটুকুন পারবেন, তো পুরো পাঠ করলে ভালো হয়। তারপরে সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, দুরূদ শরীফ একবার পাঠ করবেন। তারপরে আপনি যে একটি দোয়া পাঠ করবেন সেটি হলো আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসিরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা। এটি একবার পাঠ করে হাত উঠিয়ে দোয়া করবেন। ব্যাস, এতটুকুন আপনাকে নিয়মিত করতে হবে। এবারে যে আমলের কথা বলবো সেটি খুবই ছোট্ট সহজ আমল, সেটি হলো হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া একমাত্র বান্দার ভাগ্যকে বদলে দিতে পারে। তো আপনি হাত উঠিয়ে নিয়মিত দোয়া করবেন। এরপরে যখন হয়ে যাবে সকালে, যখনই আপনি ঘরে যে জায়গা থেকে আসেন না কেন, আপনি ঘরে প্রবেশ করার আগে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপরে ঘরে প্রবেশ করার পরে সূরা ইখলাস পাঠ করবেন একবার, সূরা ইখলাস পাঠ করবেন একবার। ইখলাস পাঠ করে আপনি তখন আপনার ঘরে যে কোনো কাজ বা কথাবার্তা আপনি বলবেন। আরেকটি দোয়া, যে দোয়া আমি আপনাদেরকে বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। কোন দোয়া? যে আপনার ঘরও শান্তি পাবেন, আপনার জীবনের গুনাহও মাফ হবে, এমন একটি দোয়া যে এই দোয়াতে অনেক কিছু আছে ভাই। তো অনেকেই বলে যে দোয়া করে ভাগ্য পরিবর্তন হয় কি না, আপনি একবার এভাবে আমলটি করে দেখুন। এবারে আমি আপনাদেরকে যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি, যার অর্থ হলো হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং আমাকে তুমি ঘরে প্রশস্ত দান করো, প্রশস্ততা দান করো। তারপরে হে রব্বুল আলামিন, আমার রিজিকে বরকত দেন, বরকত করুন। তো আল্লাহু মাগফিরলি জাম্বি ওয়াসিলি ফিদারি ও বারিকলি ফিরিস্কি। তো এই দোয়ার অর্থটা আবারও আপনাদেরকে বলছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার ঘরকে প্রশস্ত করুন এবং আমার রিজিক রিজিক বরকতময় করুন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, এই দোয়া আপনি কতবার পাঠ করবেন? সাতবার করে পাঠ করবেন বা তিনবার করে, তারপর আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করবেন দিনের বেলাতে। তো যেভাবে আপনাকে আমলের কথা বললাম, এভাবে একবার করে দেখুন, আপনার টাকার ঘরে কখনো অভাব হবে না, ঘরে টাকার কখনো অভাব হবে না, রিজিকের অভাব হবে না, রিজিক টাকা ঘরের কোনায় কোনায় ভরে যাবে ইনশাআল্লাহ।